Hello friends, good evening. আজ একটা বিশেষ দিন। বিশেষ দিনটা কি তোমরা এক্ষুনি বুঝতে পারবে, এই দেখে অনেকটা আন্দাজ পাচ্ছ। এখন সাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই সাজাচ্ছে। এদিকে সাজাচ্ছে রাহুল, নমস্কার বলছে। নমস্কার কি কবি কবি কবিতা বলবি নাকি বলছে? এই যে এদিকে দিদি, আর কোথায় গেলি রে সবাই? বাবু এদিকে দেখা, এই যে শ্রমিক দে।
তিনটে নেই তো।
আর এদিকে কি আছে? রাহুল, শুভ কোথায় গেলি? শুভ ওঠ।
এই যে শুভ,
এই শুভ এদিকে দেখছে, শুভ করছে। সবাই মিলে পার্টিসিপেট করেছে। তো এখন বেলুন সাজানো হচ্ছে। এই যে হ্যাঁ, কে কত তাড়াতাড়ি বেলুন ফোলাতে পারবে কিসের জন্য আজ আজ যার বাদ দিয়ে সেও দেখো, সেও রেডি আছে, সেও কি করছে, সেও দেখো কি,
কে কত বেলুন ফুলাতে পারবে, আবার সাজাতে পারবে।
সে তো সবচেয়ে বেশি ব্যস্ত।
হ্যাঁ আর হাসে কি বাবা।
তিনটে বানানো নেই,
হ্যাঁ এইবার হ্যাঁ পিছনে কিছু, হ্যাঁ পিছনে দায়িত্ব আছে,
এই তিনটে করে বানাও।
তিনটে বানানো নেই।
পিসিও রেডি হয়ে যাবে কিছুক্ষণ বাদে। সবাই কাজে ব্যস্ত, খালি আমি একটু বসে আছি, তাই না? ঠিক আছে, তোমরা দেখতে থাকো এরপরে কি হয়।
কি হচ্ছে শুভ, এগুলো কি হচ্ছে কি?
আজকে রিসানের বার্থডে আছে, তোমাদের সবাইকে বলছি চলে আসো,
হ্যাঁ তাই জন্য। আচ্ছা এখন বলছিস কি করে আসবে সবাই?
আটটার আগে চলে আসো সবাই।
আচ্ছা ঠিক আছে।
দুর্গা পুজোর সবাইকে হার্দিক শুভকামনা।
ওই যে হার্দিক শুভকামনায়। বাবা এটা বাংলা ব্লগ রে।
ঠিক আছে।
আচ্ছা এই যে রিশানের এক বন্ধু চলে এসছে, বান্ধবী। ও টুকটুক, টুকটুক একটু হাই বলে দাও।
মুখে আঙুল দেয় না। হাই বলো, হাই, হ্যাপি টুটু বলো।
ওই দেখ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে রিশান, এই রিশান ড্রেস পরে নিয়েছে, Birthday dress.
এই তুই বললি না হ্যাপি টুটু যাবো? এই শোনা, তুই বললি না হ্যাপি টুটু যাবো, তো হ্যাপি টুটু করে দাও।
এই যে আমাদের রিশানের বম্মা সবার আগে চলে এসছে।
ওর মা আসবে একটু পরে।
ও পিসি, ও পিসি, বড় মা যেমন বড় মা দায়িত্ব নিয়ে আগে আগে চলে এসছে।
আমি চ ঘুরে আসি আমরা গিয়ে।
ঘরে বসতে হয় কি হবে।
ভালোই করতে অগবাড়ি তগবাড়ি চলে।
আর এই যে আমাদের দেখো,
মা বললো আমি একটু পরে যাচ্ছি, আমি দে মেয়েকে প্যান পরিয়ে
এই যে দেখতে পাচ্ছ।
মা ঘরে বৌদি হ্যাপি টুটু। মায়ের হাতে
হ্যাঁ
এই দিল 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 দিল।
ওদের টাইম বেশি দেওয়া যাবে না।
এই যে আমরা হ্যাপি বার্থডের জন্য রেডি হয়ে গেছি। এই যে রিশান, আর জ্বালাবে তো, হ্যাঁ পাখাটা একটু বন্ধ।
আরে জ্বালাবে না?
হাততালি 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 হাততালি, হ্যাপি বার্থডে টু you. দাঁড়াও, লাগবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Happy কেকটা কাট, কেকটা কাট, কেকটা কাট, কেকটা কাট। হ্যাঁ ভয় পাবে হয়তো।
ওখানে দাঁড়া।
হ্যাঁ
চলো চলো চলো।
to you, happy তুই বসো তো, happy birthday to you, Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
হাত দিয়ে তাই তাই করো, তাই তাই।
হ্যাঁ, ফটোগুলো বলতো।
মামাকে দিয়ে আসো, এটা দিয়ে আসো।
হ্যাঁ,
দে খাইয়ে দাও।
Happy birthday to you.
দাঁড়া লিপিকে রাখো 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 রাখো।
হ্যাঁ হ্যাঁ,
দে ফুলে তুই ধর ধরে ছবি তোল দুজনে।
দিয়ে বল। এই পাখা জ্বালা, পাখা জ্বালা।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ফটো তুলে এখানে দাঁড়া।
এই ফটো তোল না, ফটো তোল।
ফটো खींचेंगे तो ये खड़ा रहो, এখানে দাঁড়া,
এই কেকটা সরিয়ে দিয়ে ওদের ফটো তোলাই।
ये खड़ा हम भी है तो हम है तो
এই ও ফেলাচ্ছে তোমার ছেলে।
হ্যাঁ ঠিক আছে। এই এদিকে বাবু, বাবু এদিকে।
এই দেখ এই দেখ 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 দেখ, এই দেখ
আরে দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া, ফটোটা তুলে নে।
নিশান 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 নিশান
এই দেখ এই দেখ এই
এই দে, এই দে, এই দে,
নিশান নিশান নিশান।
এই
এই দে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। এই দে বাবু নে, এই নে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দুজন দাঁড়া।
হ্যাঁ
এই যে এখানে হচ্ছে, এই যে কেক কাটিং করে নেবে বাবা এখন ডিস্ট্রিবিউট করার জন্য। এই যে বাটি সাজিয়ে নিচ্ছে, ও এটা করুক, আমি ওদিকে যাই।
খুব ভালো হয়েছে। কোনটা ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এই আসছে। পূর্ণিমাদি ভালো হয়েছে? হ্যাঁ দিদি কেমন হয়েছে? ভালো হয়েছে তো? নিচ্ছ না কেন? নিচ্ছ না কেন? পাত ফাঁকা কেন? আরও তো লাগবে পরে। তুমি তুমি কিছুই খাইনি।
এই মেসি আসছে তো, মেসি আসছে তো।
कैसा हुआ? ठीक है? हाँ, कौन सा अच्छा हुआ है? सब अच्छा हुआ है भाभी, ठीक है? হ্যাঁ, আর বৌদি এখন। হ্যাঁ, এইদিকে মা বানাচ্ছে লুচি, হেল্প করছে দাদা, দেখতেই পাচ্ছ খুব তাড়াহুড়ো। হ্যাঁ যা যা, ওই যা যা হেল্প করছে, বলছে যা যা হেল্প করছে। দাদা একটা হামি দিয়ে দাও। হ্যাঁ দেখো যা যা পরিষ্কার দিচ্ছে। ঠিক আছে। এই যে দিদি ভাজছে লুচি, এই যে লুচি, গরম গরম লুচি। बाजू कैसा हुआ है? हाँ ठीक है, देखा ना, टेस्टी हुआ है? जोर से बोलो, टेस्टी हुआ है?
एकदम टेस्टी हुआ है।
वाह, तब और तो लो,
पेट भर गया।
पेट भर गया। কেমন আছে রে রাহুল? এক নম্বর। বাবু তুই এক নম্বর।
গলার ডালও সেরকম, পনির ফুলকপিও সেরকম,
কি হলো রে? চলো চলো, এখন এখন খোলে না ভাই, পিসিমণি এনেছে, এইটা এখন ভালো গাড়ি।
কি? হ্যাঁ কি বলছিস? তোর তরকারি ভালো হয়েছে?
চলো চলো, কে পিসিমণিকে thank you বলেছো?
নিরামিষ জিন্দাবাদ বলছে।
ও পিসি মুখটা কেন?
ALL IS WEL, ভালো হয়েছে তো?
হ্যাঁ
পেট ভরে খাবি। মাসি
এটা তুমি দেখো না,
ভালো হয়েছে।
লজ্জা করে খাবি না, হ্যাঁ চেয়ে চিন্তা খাবি।
না লজ্জা করছি না একদম।
দা
পনির আর কপির তরকারিটা, ছোলার ডালটা, ছোলার ডালে এরকম সাইজের কিশমিশ, এরকম ছোট ছোট সুন্দর
হ্যাঁ কি হয়? হ্যাঁ
নারকেল
নারকেল দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
পনিরের সাইজ আমি খেয়ে নিয়েছি, তারপরও আমি বলছি দেখতেই পাচ্ছি লেভেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে না,
পায়েসটা এখনো দেখা যাচ্ছে, ওটা আমি এখনো টেস্ট করিনি, ওটা শেষে টেস্ট।
হ্যাঁ ঠিক আছে,
দেখে বোঝা যাচ্ছে ভালো।
বল বাবা তুই বল।
তুইও বল, তুইও বল, হিংসা করতে হবে।
হ্যাঁ সবই খুব ভালো হয়েছে, কিন্তু আমার ছোলার ডালটাও মানে অসাধারণ লেগেছে।
হ্যাঁ
পায়েসটা এখনো খাইনি, তবে দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে। রিসান জিজ্ঞেস করছিস সবাইকে? রিসান হ্যাঁ, বাবা মামা মামা কেমন হয়েছে সবাইকে জিজ্ঞেস করছিস?
হেরে গেছি, হেরে গেছি। শুরু শুরু তাহলে। এই 1 2 3 4, হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি, কি কি হেরে গেছি আমি, হেরে গেছি, হেরে গেছি। আবার ও।